মাতা লক্ষ্মী কোথায় অবস্থান করেন এবং কোথা থেকে চলে যান এই শ্লোকগুলিতে তা বলা হয়েছে, মন দিয়ে শুনুন। শ্লোক এক। উদ্যমেন ধনম লভ্যং সত্যেন সহ জীবন শুচিভাবে স্থিতা লক্ষ্মী নৈব পাপগৃহে চ সা। উচ্চারণ উদ্যমেনা ধনম লভ্যম সত্যেনা সহ জীবনম সুসবহেব স্থিতা লক্ষ্মী নৈবা পাপগৃহে সা। অর্থ, পরিশ্রম দ্বারা অর্থ লাভ হয় আর সততার সঙ্গে জীবনযাপনই শ্রেয়। মা লক্ষ্মী পবিত্রতা ও শুচিতার মধ্যে অবস্থান করেন, কিন্তু পাপময় গৃহে কখনোই থাকেন না। শ্লোক দুই। নৈতদৈশে স্থিরা লক্ষ্মী যত্র লোভ প্রবর্ধতে যত্র ধর্ম বিনশ্চাতি তত্রৈবাসু বিনশ্যতি। উচ্চারণ ন্যাটেডাই স্থির লক্ষ্মী যত্রা লোভা প্রবর্ধত যত্রা ধর্মা বিনশ্যতি তত্রৈবসু বিনশ্যতি। অর্থ, যেখানে লোভ বৃদ্ধি পায় সেখানে লক্ষ্মী স্থির থাকেন না। যেখানে ধর্ম বিনষ্ট হয় সেখানেই ধন সম্পদ দ্রুত ধ্বংস হয়ে যায়। শ্লোক তিন। যত্র ধর্মশ্চ সত্যশ্চ বিচারশ্চ প্রতিষ্ঠিত তত্রৈব স্থিরতাং জাতি লক্ষ্মীশ্চচলাত্মিকা। উচ্চারণ যত্রা ধামাস্ক সত্যস্ক বিকরস্ক প্রতিষ্ঠিতা তত্রৈব স্থিরতাম ইয়াতি লক্ষ্মীস্ক একলাত্মিকা। অর্থ, যেখানে ধর্ম, সত্য এবং ন্যায়ের বিচার প্রতিষ্ঠিত হয় সেখানে মা লক্ষ্মী স্থিরভাবে অবস্থান করেন এবং ত্যাগ করেন না। শ্লোক চার। যো ধনাস্তিমাপন্ন সর্বদা ভোগতৎপর অর্থদাস ন সধন্য লক্ষ্মীস্তস্য ন তিষ্ঠতি। উচ্চারণ ইয়ো ধানশক্তিমাপন্ন সর্বদা ভোগতৎপর আর্থদাসো না সাধন্য লক্ষ্মীস্তস্য না তিষ্ঠাতি। অর্থ, যে ব্যক্তি ধনের প্রতি অত্যধিক আসক্ত, সর্বদা ভোগবিলাসে মগ্ন, সে ধনের দাস, কিন্তু ধন্য নয়। মা লক্ষ্মী তার গৃহে স্থায়ী হন না।